না এই লোক কাজে কোথায় যায় না কাজের সময় খুঁজে পাওয়া যায় না আয় ঠিক আছে কি মারাকে এত টাকা রাখি কিসের তুমি বাথরুমের পিছনে কি করছিলে কি করছিলে মানে লাউড়া একটা গুরুত্বপূর্ণ কাজ করছিলাম আর তুমি এই যে আমার ভালো কাজটা গার্লমেন্ট দিলে তোমাকে ডাকছেন বললেন কি একটা দরকার আছে তাই ডাকছিলাম এ লাওড়া আমার আমার কি কাজ একই বলে শোনে তো দেখে কি মারছে তো ডাকছে

গান মেছে এ তো কলকে চাইছে তুমি আমার আমার তাড়াতাড়ি কান তোমার নাতি কি ভাষা আর কোন কথা বলছে কি হয়েছে কি বলা আমাকে আবার কিসের দরকার বাবা আমার মামার দাও মানে লাউড়া কিসের হ্যাঁ তুমি এতটা নিচে নেমে যাবে এটা আমি ভাবতে পারিনি তুমি এই করলে

ই বাবা আমি সত্যি করে চান করে দেখিনি দেখিসনি ছোদনা আমি তোকে চিনি না বেলা শুরে যাচ্ছে আমার বাড়ি থেকে চালা মাগি তুই আমার নামে মিথ্যা কথা বললি তো শালা লাউড়া তোর গাড় ভাঙছি 제고 많이 चले আমার મોমোর উপর গরম দেখানো বেলা শুরে যাচ্ছে এই বাড়ি থেকে

বাবা চলুন কিছু খেয়ে নেবেন না বৌমা সারা গ্রামের লোকের সামনে এত অপমানিত হওয়ার পর আমার গলা দিয়ে আর খাবার নামবে না ফাটাকে খাইয়ে তুমি খেয়ে নাও যাও আন্টু বাবু রান্নাগুলো হেভি হয়েছে বুঝলেন বহুদিন পর আজকে সেটা করে খেলাম আজ মাছের ঝোলটা যা হয়েছে না এখনো মুখে লেগে আছে আমি তো ভাবছি বাড়ি গিয়ে গিন্নির হাতে একটা বাটি দিয়ে পাঠাবো আচ্ছা পাঠিয়ে দেবেন আচ্ছা নান্টু বাবু তাহলে আসি আচ্ছা আবার আসবেন

কি কৰিম কি কৰিম